itel super S26 ultra এই ফোনে যদি পারচেস করেন, কিস্তিতে যদি প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি সম্পূর্ণ TWS কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
আইটেলের অরিজিনাল। ভাই দেখেন কতটা প্রিমিয়াম একটা ফোন, মানে এটা যে কালার আর যে ডিজাইন, এবং এটা হচ্ছে কার্ভ এবং হচ্ছে স্লিম। ভাই ক্যামেরা কিন্তু এটা জোস করছে ভাই ক্যামেরাটা।
হ্যাঁ, itel super 26 Ultra পেয়ে যাচ্ছেন রেয়ারে 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাবেন 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ভাই।
আর ফ্রন্টে
6690 টাকা এর, হ্যাঁ 6690 টাকা।
6690 টাকা। এই ফোন কি কেউ কিস্তিতে নিবে ভাই? ভাই মানে কিস্তিতে নেওয়ার প্রয়োজন পড়বে না তো মনে হয়।
আপনি চাইলে কিস্তি নিতে পারবেন। Value for money, budget friendly best একটা স্মার্টফোন, আইটেলের hot selling product itel S25, itel CD100, যেটা কিনা হচ্ছে সম্পূর্ণ ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার সম্পূর্ণ হচ্ছে ফ্রি থাকে বক্সের সাথে। সবার জন্য কিন্তু গিফট রয়েছে। তো যারা কিনা হচ্ছে কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য একটা TWS তো বক্সে সম্পূর্ণ পাচ্ছেনই।
কি থাকবে? এই দেখেন কিস্তিতে কিনলেও আপনার এটা তো ইনবক্সে থাকবেই, কিস্তিতে কিনলেও একটা ইয়ারবাডস থাকছে সাথে, আর থাকবে
হ্যাঁ, আর এছাড়াও আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটি ওয়াটার পট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি OTG পাবেন, একটি মানি ব্যাগ পাবেন।
হ্যাঁ ওকে হ্যাঁ ওয়ালেট, এগুলো সব কিস্তির মাধ্যমে নিলেও
আর এছাড়াও ম্যান্ডেটরি আইটেম তো পাচ্ছেনই। আপনারা হচ্ছে যদি কিস্তিতেও পারচেস করেন না কেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সম্পূর্ণ গিফট আইটেমগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যারা কিনা ক্যাশে পারচেস করবেন, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন ভাই, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা দিচ্ছি অফিসিয়াল প্রাইস থেকে এই প্রোডাক্টে 500 টাকা প্রাইস ডিসকাউন্ট, 500 টাকা প্রাইস ডিসকাউন্ট।
ওকে 500 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইটেল লাভারদের জন্য সুখবর রয়েছে, কারণ আইটেলের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, itel super 26 ultra। ভাই এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যেই কনফিগারেশন পাবেন ভাই, মানে অবাক করা একটা প্রাইসের মধ্যে পাবেন। এবং এই ফোনটা কিন্তু আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধু এই নতুন ফোনটাই নয়, তাদের কাছে আইটেলের প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন, একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং বর্তমান সময়ের সবচেয়ে হট একটি প্রোডাক্ট super 26 ultra. সবকিছুই আজকে দেখাবো। আজকে রয়েছি আইটেলের শোরুমে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পল্লব ভাইকে। ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন।
শুরুতে আমাদের শপের লোকেশনই বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে Mirpur 1 number Capital Tower mobile market. আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচতলায় 16 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের আইটেলের অফিসিয়াল এই অথরাইজ ব্র্যান্ড শপটি আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওর শুরুতে হচ্ছে আমাদের একটি নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে এই বর্তমানে হচ্ছে নাম্বার 1 কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ফোন, যেটা কিনা হচ্ছে আন্ডার 20-এর মধ্যে বেস্ট একটি ডিভাইস সুপার S26 ultra. আর এই ফোনটাতে পাবেন 3D curve display, 144 হার্জের হচ্ছে refresh rate, 1.5K super AMOLED display, ultra durability, IP65-এর water and dust resistant এবং কর্নিং গরিলা গ্লাস 7-এর protection, 6.8 millimeter slim body with 6000 mAh battery। মানে বেসিক্যালি কার্ভ ডিসপ্লে একটা ফোনে কিন্তু 5000 mAh বেশি ব্যাটারি কিন্তু আপনারা কখনোই পান না। সেখানে আইটেল দিচ্ছে আপনাকে 21,990 টাকায় 8 GB RAM, 256 GB রোমে, 6000 mAh battery, Corning gorilla glass 7-এর protection, 3D AMOLED curve display, এবং 144 হার্জের refresh rate, 1.5K super AMOLED display। আর আমরা এই ফোনটা এখন ফর the first time এই প্রথম আনবক্সিং করতে যাচ্ছি।
ওকে, আচ্ছা, আজকে আনবক্স মানে গরম গরম প্রোডাক্ট চলে আসছে আর আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এটার মধ্যে এই যে এই ফোনটা কিন্তু অলরেডি একটা ডেড ডেমো এখানে রয়েছে, বাট আমরা দেখবো যে বক্সের মধ্যে আর কি কি থাকবে ফোন ছাড়া।
হ্যাঁ, বক্সের মধ্যে হচ্ছে প্রথমে আমরা যা পাচ্ছি, যখন বক্সটা আনবক্সিং করব প্রথমেই থাকবে এখানে হচ্ছে একটা আইটেলের একটা হচ্ছে অফিসিয়াল, একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, ইউজার গাইড, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইজেকশন পিন।
হ্যাঁ হ্যাঁ, ইউজার ম্যানুয়াল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, গ্লাস থাকবে, ওকে,
আর এরপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের সেই ডিভাইস, হ্যাঁ কাঙ্ক্ষিত ফোনটি super 26 ultra, 144 hertz, 1.5K, 3D curve AMOLED, Corning Gorilla Glass 7-এর protection, 6000 mAh এর battery, 6.8 millimeter slim বডির design, IP65 rain and splash protection।
কাঙ্ক্ষিত ফোনটি। আচ্ছা, ফোনটা একটু পরে দেখি, দেখি আর কি কি আছে। হ্যাঁ, হুম,
আর এরপরও ডিভাইসে যা যা থাকছে এই ফোনে হচ্ছে বক্স ইনক্লুডিং বক্স পেয়ে যাবেন। এই ফোনের সাথে থাকতেছে হচ্ছে একটি কাস্টমার সার্ভিসের জন্য হচ্ছে 12 মাসের ওয়ারেন্টির হচ্ছে স্ক্রিন যে প্রোটেকশন সেটা পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং একটি হচ্ছে ম্যাগসেফ ওয়্যারলেস কভার পাবেন।
ওয়ারেন্টি, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ওকে, হার্ড কাভার, হ্যাঁ, জোস।
হ্যাঁ, ম্যাগসেফ ওয়্যারলেস কভার পাবেন। আর বক্সে হচ্ছে একটি চার্জার, একটি কেবল রয়েছে।
ওকে, চার্জার থাকবে।
আর for the first time হচ্ছে আইটেল আপনাকে দিচ্ছে ফোনের সাথে ইনক্লুডিং বক্স একটি TWS সম্পূর্ণ ফ্রি।
এইটা কি ভাই? ওয়াও, দেখেন মানে চমৎকার আইটেলের যেটা অরিজিনাল একটি ইয়ারবাডস, সেটা কিন্তু আপনারা আইটেলের এই ফোনটা পারচেস করলে বক্সের মধ্যেই থাকবে, এমন না আলাদা করে আপনাদেরকে দিবে, বক্সের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, তাও আবার টাইপ সি সম্বলিত। আচ্ছা, এটা তো আছেই, আমরা একটু ফোনটা সম্পর্কে একটু ভালো করে জানি।
হ্যাঁ, আর এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 3D curve AMOLED display, 6000 mAh এর ব্যাটারি। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,990 টাকা। এই ফোনটি অফিসিয়ালি প্রাইস পেয়ে যাবেন 21,990 টাকায়। আর যারা কিনা এই ফোনটি আমাদের শপ থেকে পারচেস করতে চাচ্ছেন, যারা কিনা কিস্তি নিতে যাচ্ছেন, আপনারা চাইলে মাত্র 5,414 টাকা, মানে মাত্র 5,414 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন।
ভাই দেখেন কতটা প্রিমিয়াম একটা ফোন, মানে এটা যে কালার আর যে ডিজাইন এবং এটা হচ্ছে কার্ভ এবং হচ্ছে স্লিম, সবকিছু মিলিয়ে আমরা যদি বলি এটা কিন্তু আসলে ভাবাই যায় না যে এত কম প্রাইসের মধ্যে এত চমৎকার কার্ভ ডিসপ্লের ফোন আপনারা পেয়ে যাবেন। এবং এই ফোনটা কিনলেই ইনবক্সেই দেখেন একটা TWS, একটি ইয়ারবাডস যেটা আইটেলের অরিজিনাল, সেটাও কিন্তু আপনারা নিশ্চিত ফ্রি হিসাবে পেয়ে যাবেন। তো চমৎকার এই ফোনটা। আর কি কি ফিচার রয়েছে ভাই এটা সব?
এই ফোনে হচ্ছে 144 Hz refresh rate, 1.5 3D curve AMOLED display। আর এই ফোনেতে আলট্রা ডিউরেবিলিটি পেয়ে যাবেন। আর এছাড়াও IP65-এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। আর এছাড়াও এই ফোনে কিন্তু প্রোটেকশনের জন্য ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 7-এর প্রোটেকশন। আর এই ফোনটি পেয়ে যাবেন স্লিম, মানে 6.8 millimeter slim design with 6000 mAh এর ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনক্লুডিং বক্স ফোনে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি TWS সম্পূর্ণ ফ্রি। আর এছাড়াও যারা কিনা আমাদের থেকে হচ্ছে ক্যাশে পারচেস করবেন বা কিস্তিতে পারচেস করবেন, সবার জন্য কিন্তু গিফট রয়েছে। তো যারা কিনা হচ্ছে কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য একটা TWS তো বক্সে সম্পূর্ণ পাচ্ছেনই।
কি থাকবে? এই দেখেন, কিস্তিতে কিনলেও আপনার এটা তো ইনবক্সে থাকবেই, কিস্তিতে কিনলেও একটা ইয়ারবাডস থাকছে সাথে, আর থাকবে
হ্যাঁ, আর এছাড়াও আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটি ওয়াটার পট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি OTG পাবেন, একটি মানি ব্যাগ পাবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওয়ালেট, এগুলো সব কিস্তির মাধ্যমে নিলেও
আর এছাড়াও ম্যান্ডেটরি আইটেম তো পাচ্ছেনই। আপনারা হচ্ছে যদি কিস্তিতেও পারচেস করেন না কেন, তবে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সম্পূর্ণ গিফট আইটেমগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যারা কিনা ক্যাশে পারচেস করবেন, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,990 টাকা।
ওকে,
আমরা কিন্তু যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন ভাই, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা দিচ্ছি অফিসিয়াল প্রাইস থেকে এই প্রোডাক্টও 500 টাকা প্রাইস ডিসকাউন্ট, 500 টাকা প্রাইস ডিসকাউন্ট, মাত্র 21,490 টাকা পেয়ে যাবেন itel super 26 ultra 144 Hz refresh display.
500 টাকা ডিসকাউন্ট, ওয়াও। তারপরেও তো ভাই অনেকের কাছে 21,490 টাকা নাই, তারা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
আর হ্যাঁ, তারা চাইলেই শুধুমাত্র এই ফোনটি কিস্তিতে নিতে পারবে এবং সেক্ষেত্রে 5,414 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা 8 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্টটি কিস্তিতে পারচেস করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট যা যা লাগবে, আপনার NID card এবং আপনার নমিনি যাকে দিবেন তার NID card এবং আপনার বিকাশের যে সিমটা রয়েছে সে সিম, তো আপনার নিজের আইডি কার্ড, আপনার বিকাশের সিম এবং হচ্ছে আপনার নমিনি যাকে দিবেন তার NID card নিয়ে আসলে কিন্তু আপনারা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই অবশ্যই অবশ্যই আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার বিকাশের সিম এবং আপনার একজন নমিনি হিসাবে একজনের গ্রান্টার NID card, আর আপনার নমিনি হতে পারবে আপনার মা, বাবা, ভাই বোন, স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজন। আর 5,414 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তি তো আমাদের বেশ কিছু গিফট অফার রয়েছে। তো অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, আমাদের শপে চলে আসুন। আর S26 আলট্রার সাথে ক্যাশে প্রাইস ডিসকাউন্ট রয়েছে, কিস্তিতেও গিফট অফার রয়েছে, ক্যাশেও ডিসকাউন্ট রয়েছে, গিফট রয়েছে, তো সব কিন্তু আপনাদের জন্যই। তো অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। আর যারা কিনা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা হচ্ছে শুধুমাত্র আমার থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে আমাদের কিস্তি দেওয়ার কোনো সুযোগ নেই। যারা ঢাকা বিভাগের মধ্যে থাকেন এবং শপে আসতে পারবেন, একমাত্র তারাই হচ্ছে চাইলে আমাদের কাছ থেকে কিস্তিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ক্যামেরা কিন্তু এটা জোস করছে ভাই ক্যামেরাটা।
হ্যাঁ, itel super 26 আলট্রাতে পেয়ে যাচ্ছেন রিয়ারে 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাবেন 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ভাইয়া।
আর ফ্রন্টে জোস ক্যামেরা ভাই, ফ্রন্টে দেখেন অস্থির একটা ক্যামেরা, মানে এত কম প্রাইসের মধ্যে।
আর এই ফোনটা কিন্তু ভাই মাত্র শুধুমাত্র 5,414 টাকা হলে কিন্তু, হ্যাঁ আমি একটা ছবি তুলছি একটু আগে, তো আমি আপনাকে আমার সেই ছবিটা দেখাচ্ছি।
ছবি তুলছেন নাকি ভাই, একটু দেখান না আমাদেরকে।
আর এই ফোনটা কিন্তু আপনি চাইলে মাত্র মাত্র 5,414 টাকা দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন, মাত্র 5,414 টাকা।
কত টাকা ভাই? মাত্র 5,414 টাকা হলেই দেখেন এই চমৎকার এই ফোনটি আপনি কিন্তু নিতে পারবেন কিস্তির মাধ্যমে, এবং বাকি টাকা আপনি দিতে পারবেন 9 মাসে।
হ্যাঁ,
তাই তো?
9 মাস, 4 মাস, 6 মাস অথবা 9 মাস।
কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
হ্যাঁ, শুধুমাত্র আপনার নিজের এনআইডি কার্ড, নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার যে বিকাশের সিমটি রয়েছে সেই সিম এবং হচ্ছে আপনার একজন গ্রান্টর এনআইডি কার্ড। আপনার গ্রান্টর হতে পারবে আপনার মা, বাবা, ভাই বোন, স্বামী অথবা স্ত্রী। আর এই ফোনের বক্সে কিন্তু ইনক্লুডিং বক্সে পেয়ে যাচ্ছেন একটি আইটেলের TW সম্পূর্ণ ফ্রি। আর এছাড়াও যারা কিনা কিস্তিতেও পারচেস করবেন তাদের জন্য আমাদের শপের পক্ষ থেকে থাকবে একটি ওয়াটার পট, একটি থাকবে ওয়ালেট, একটি পপ আপ সকেট, একটি মোবাইল স্ট্যান্ড, একটি ওটিজি কেবল। আর এছাড়াও ম্যান্ডেটরি আইটেম গ্লাস ব্যাকআপ হেডফোনও থাকছেই। তো নাফি ট্রেড সেন্টারে আসলে কিন্তু আপনারা পাচ্ছেন আইটেলের সকল অফিসিয়াল ফোনে ক্যাশ ডিসকাউন্ট, কিস্তির সুবিধা এবং আপনি ক্যাশে বা কিস্তি যেভাবেই পারচেস করেন না কেন বেশ কিছু গিফট আর কিন্তু শুধুমাত্র আপনার জন্য, যারা কিনা এই ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন।
ওকে, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, আমরা এই ফোনটা দেখলাম, এটা কিন্তু একদমই লেটেস্ট ফোন, যেটা আমরা সাজিয়ে রেখেছি সম্পূর্ণ জায়গাটা জুড়ে। কিন্তু তাদের কিন্তু আরো অনেক ফোন রয়েছে, আরো কম প্রাইসের অনেক ফোন রয়েছে। ভাই নেক্সট আমাদের ফোনটা দেখাবেন।
আর নেক্সটে যে ফোনটি দেখাবো, যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন চাচ্ছেন যে ভাই আমি একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন চাচ্ছি 120 হার্জ রিফ্রেশ রেটে, তাদের জন্য হচ্ছে value for money budget friendly best একটা স্মার্টফোন আইটেলের hot selling product itel S25, 6 GB RAM, 128 GB ROM, 5000 এমএএইচের battery, 120 hertz refresh rate, full HD plus display। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,990 টাকা। যারা কিনে অফিসিয়াল এই ফোনটি পারচেস করবেন, ক্যাশে পারচেস করতে যাচ্ছেন, তারা হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটি হচ্ছে ওয়ালেট পাবেন, একটি ইয়ারবাডস পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি ওটিজি পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন। আর এছাড়াও mandatory item glass, backup, headphone তো আপনারা পাচ্ছেন এই ফোনটির সাথে। আর যারা কিনা যে ভাই আমার কাছে এত টাকা নেই আমি কিস্তিতে ফোন পারচেস করতে পারবো কিনা, ভাই হ্যাঁ, আপনি চাইলেই মাত্র 3194 টাকা, মাত্র 3194 টাকা ডাউন পেমেন্ট করে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ফোনটি কিস্তিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি 4 মাস এবং 6 মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবেন এবং আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার নিজের ব্যবহার করা বিকাশের সিম এবং আপনার একজন নমিনির এনআইডি কার্ড, আপনার নমিনি হতে পারবে আপনার মা, বাবা, ভাই বোন, স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজন মাত্র 3194 টাকাতে ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন আইটেল S25। আর কিস্তিতেও যদি আপনি প্রোডাক্টটা পারচেস করেন না কেন, ম্যান্ডেটরি আইটেম তো গিফট থাকতেছে, এরপরও গিফট হিসাবে থাকবে একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি ওয়ালেট পাবেন, একটি ওটিজি পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন। আর এছাড়াও mandatory item glass backup headphone তো পাচ্ছেনই ভাই।
ওকে, চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। ভাই নেক্সট ফোনটা দেখাবেন আমাদেরকে।
নেক্সটে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel CT 100, itel CT 100, যেটা কিনা হচ্ছে সম্পূর্ণ ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার সম্পূর্ণ হচ্ছে ফ্রি থাকে বক্সটির সাথে। আর এই ফোনটি হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, 7.8 millimeter slim ডিজাইনের একটি ফোন, 90 হার্জ রিফ্রেশ রেট, IP54 water and dust resistant. আর এই ফোনটি পেয়ে যাবেন 11,990 টাকা। IP64 water and dust resistant একটি ডিভাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,990 টাকা। আর আইটেল সিটি 100 পারচেস করলে আপনারা অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন 700 টাকা প্রাইস ডিসকাউন্ট।
700 টাকা।
700 টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 11,290 টাকায়।
11,290 টাকার এই ফোনটার সাথে যে একটা স্পিকার ছিল, ব্লুটুথ স্পিকার কি থাকবে এখনো?
সেটা তো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, অফিসিয়াল প্রাইস থেকে 700 টাকা প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, চমৎকার।
এরপরও এই ফোনের সাথে গিফট হিসাবে থাকতেছে একটি ওয়াটার পট পাবেন, একটি ওয়ালেট পাবেন, একটি নেকব্যান্ড পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি ওটিজি পাবেন, একটি পপ আপ সকেট পাবেন। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই। আর যারা কিনা হচ্ছে এই ফোনটি কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন তারা শুধুমাত্র 2874 টাকা, মাত্র 2874 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা কিন্তু চাইলে এই ফোনটি আমাদের কাছ থেকে কিস্তিতেও পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার।
আর 4 মাস এবং 6 মাসের কিস্তির সুবিধা থাকবে আমাদের ফোনটিতে। আর কিস্তিতে পারচেস করলেও একটা ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার তো ফ্রি পাচ্ছেনই। আর এছাড়াও আমাদের কাছ থেকে ম্যান্ডেটরি গিফট আইটেম পাচ্ছেন। আর এছাড়াও একটা ওয়াটার পট, একটা হচ্ছে মানি ব্যাগ, একটা ওটিজি, একটা পপ আপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, আর এছাড়াও ম্যান্ডেটরি আইটেম সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের আইটেল P70। যারা কিনা হচ্ছে লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপের জন্য একটা বেস্ট ডিভাইস চাচ্ছেন যে ভাই আমি ব্যাটারি ব্যাকআপের জন্য খুব ভালো একটা ফোন চাই, তবে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু বেসিক্যালি 6000 এমএচের ডিভাইস লাগবে। আর আমাদের এই ফোনটা কিন্তু আপনারা টোটাল প্যাকেজে পাচ্ছেন 10,000 এমএচের ব্যাটারি, 10,000 এমএচের এই ব্যাটারি একটি ফোন, যেটা কিনা হচ্ছে 4 ইয়ারের ব্যাটারি হেলথ লাইফ গ্যারান্টি রয়েছে, 6 GB RAM, 128 GB ROM, 90 hertz refresh rate।
হুম হুম।
আর এই ফোনটিতে পাবেন প্রসেসর হেলিও G50। আর এই ফোনে কিন্তু একটি কেস রয়েছে যেটা কিনা হচ্ছে 4000 এমএচের। আর আমরা সেই 4000 এমএচের কেসটি দিচ্ছি সম্পূর্ণ ফ্রি বান্ডেল। আপনি 4000 টোটাল হচ্ছে যদি কেস সহ আপনি ক্যালকুলেশন করেন দেন হচ্ছে 10,000 এমএচের ব্যাটারি, আর উইথাউট কেস হচ্ছে ডিভাইস 6000 এমএচের ব্যাটারি।
ওকে, টোটাল কত এমএইচ এর ব্যাটারি ব্যাকআপটা পাবে এটা?
তো কেসটা হচ্ছে সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি। আর এই ফোনের অফিসিয়াল প্রাইস হচ্ছে কেস সহ 11,990 টাকা। আর আমরা এই ফোনটা অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট।
হুম হুম
সম্পূর্ণ কেস তো ফ্রি পাচ্ছেনই, এছাড়াও পাচ্ছেন 1000 টাকা প্রাইস ডিসকাউন্টে মাত্র 10,990 টাকায়। আর এছাড়াও গিফট হিসাবে থাকবে একটা ওয়াটার পট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ওটিজি পাবেন, একটা পপ আপ সকেট পাবেন। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেন। আর যারা কিনা কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন তারা শুধুমাত্র 3264 টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু আইটেল P70 এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং 4 মাস এবং 6 মাসের কিস্তির সুবিধা রয়েছে। আর কিস্তিতে পারচেস করলেও গিফট হিসাবে পাবেন একটি ওয়াটার পট থাকবে, একটি ওয়ালেট থাকবে, একটি ওটিজি থাকবে, একটি পপ আপ সকেট থাকবে, একটি মোবাইল স্ট্যান্ড থাকবে।
হুম হুম।
আর এছাড়া যে একটি কেস রয়েছে 4000 এমএচের, সে কেস আপনি কিস্তিতে বা হচ্ছে ক্যাশে যেভাবেই পারচেস করেন না কেন সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে, জোস। তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যে মডেলটি দেখাবো এটি হচ্ছে itel A90। itel A90 দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে 4 GB RAM 64 GB ROM, আর একটি হচ্ছে 4 GB RAM 128 GB ROM. আর A90 4 GB 64 GB 5000 mAh battery, anti drop case একটি বক্সে রয়েছে। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 8990 টাকা। যারা কিনা আমাদের কাছ থেকে এই ফোনটি ক্যাশে পারচেস করতে যাচ্ছেন তারা অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন 500 টাকা প্রাইস ডিসকাউন্ট, মানে 500 টাকা প্রাইস ডিসকাউন্টে মাত্র 8490 টাকা পেয়ে যাবেন আইটেল A90।
হুম হুম
আর A90-র সাথে কিন্তু গিফট হিসাবে থাকবে ম্যান্ডেটরি যে আইটেমগুলো রয়েছে, গ্লাস, ব্যাক কভার, হেডফোন, আপনার অ্যাজ ইউজুয়াল নেসেসারি আইটেমগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
ওকে, কত টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নেওয়া যাবে?
আর যারা কিনা এই ফোনে কিস্তিতে পারচেস করতে চাচ্ছেন তারা আপনারা শুধুমাত্র চাইলে 2254 টাকা, মানে 2254 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস এবং 6 মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন। এই ফোনের আরেকটি অফিসিয়াল ভেরিয়েন্ট রয়েছে 4 GB 128 GB, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে 9990 টাকা। সেই ফোনটি আপনারা অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন 500 টাকা প্রাইস ডিসকাউন্টে মাত্র 9490 টাকায়। আর যদি কিস্তিতে পারচেস করতে চান সেক্ষেত্রে মাত্র 2554 টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু আপনি চাইলে এই ফোনটি আমাদের কাছ থেকে 4 মাস এবং 6 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো এটি হচ্ছে আমাদের বেসিক, যারা হচ্ছে একটা ব্যাকআপ ফোন চাচ্ছেন যে ভাই আমার এটা হচ্ছে ব্যাকআপ একটা ডিভাইস দরকার, তারা হচ্ছে লো প্রাইসের মধ্যে আমাদের অফিসিয়াল আইটেল A50c এই ফোনটি নিতে পারেন। এটা হচ্ছে 2 GB RAM 64 GB ROM, 4000 mAh battery, rear mounted fingerprint sensor. এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6990 টাকা। আর আমরা এই ফোনটা অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট দিচ্ছি 300 টাকা প্রাইস ডিসকাউন্ট। তো 300 টাকা প্রাইস ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 6690 টাকা। হ্যাঁ, 6690 টাকা।
6690 টাকা। এই ফোন কি কেউ কিস্তিতে নিবে ভাই? ভাই মানে কিস্তিতে নেওয়ার প্রয়োজন পড়বে না তো মনে হয়।
আপনি চাইলে কিস্তি নিতে পারবেন, তবে এই প্রাইস রেঞ্জের ফোনগুলো ক্যাশে নেওয়াই ভালো।
ওকে, 6990 টাকার ফোনটা।
990 টাকা, আর 6990 টাকা থেকে 300 টাকা ডিসকাউন্টে পাবেন 6690 টাকায়।
হ্যাঁ, তারপরও কেউ যদি কিস্তির মাধ্যমে নিতে চায় কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
1800 টাকা বা 1500 টাকা এরকম সামথিং আসবে।
1800 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে 300 টাকা প্রাইস ডিসকাউন্ট থাকতেছে। আর এছাড়াও ম্যান্ডেটরি যে গিফট আইটেমগুলো রয়েছে আমাদের glass, back cover, headphone, necessary সকল গিফট আইটেম কিন্তু আমাদের এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্টের পরেও। এরপরে যে মডেলটি দেখাবো এটি হচ্ছে আইটেল A50, 3 GB RAM 64 GB ROM, 5000 mAh battery, side mounted fingerprint sensor. এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 8090 টাকা। আর এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 590 টাকা ডিসকাউন্টে মাত্র 7490 টাকায়। মাত্র 7490 টাকা পেয়ে যাবেন আইটেল A50, 3 GB RAM 64 GB ROM, 5000 mAh battery এই ডিভাইসটি। আর এই ফোনটিতে আপনারা হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই। আর এছাড়াও এই ফোনের সাথে ম্যান্ডেটরি আইটেম যে রয়েছে গ্লাস, ব্যাক কভার, হেডফোন, তা কিন্তু আপনারা সম্পূর্ণ গিফট পাচ্ছেন। আমাদের শপে চলে আসবেন প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম এবং স্পেশালি কিন্তু আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা super 26 ultra। এই ফোনটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কার্ভ ডিসপ্লের super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ফোন এবং সাথে একটি চমৎকার TWS সম্পূর্ণ ফ্রি এবং শপের তরফ থেকে আকর্ষণীয় অফার। কিস্তির অফার নিতে চাইলে অবশ্যই কিছু ডকুমেন্ট লাগবে, সেগুলো নিয়ে আপনারা নিয়ে আসবেন।
আর হচ্ছে হ্যাঁ
আর একমাত্র আইটেলই কিন্তু আপনাকে দিচ্ছে। যেমন আমি যদি আপনাকে একটু খুলে বলি, আপনি যদি super 26 ultra purchase করেন, ইনক্লুডিং বক্সে পেয়ে যাচ্ছেন একটি TWS।
হ্যাঁ হ্যাঁ
দেন আপনি যদি আমাদের আইটেলের CD100 purchase করেন, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার। এবং আপনি যদি আইটেলের P70 purchase করেন, আপনি কিন্তু ইনক্লুডিং বক্স পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেস। মানে আমাদের আইটেল প্রোডাক্ট পারচেস করলে আপনি প্রাইস সেগমেন্টে ভালো ফোন তো ভালো কনফিগারেশন তো পাচ্ছেন, এছাড়া কিন্তু আমাদের অ্যাডিশনাল কিছু গিফট রয়েছে এবং ইনক্লুডিং বক্সে কিন্তু আপনার বেশ কিছু গিফট আইটেম রয়েছে। আর কিস্তির সুবিধা রয়েছে 4 মাস, 6 মাস এবং 9 মাসের। যারা কিনা আইটেলের সকল অফিসিয়াল ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটি আবার বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের অপর পাশে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেট। আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচতলায় 16 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের আইটেল অফিসিয়াল এই অথরাইজ ব্রাঞ্চ শপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।